তোর শরীর খারাপ তো,
তো এসে ভূতের মতন হাসার কারণ কি?
এ খাবা কি খাবা না তাই নাহলে আমি খেয়ে নেবো।
খাও গো তুমি, যাও, খাবো না, আমি খাবো না।
হ্যাঁ না, তোমার জন্য আখের রস নিয়ে আসলাম। এই খাওয়া ওরম করো কেন?
ওরমই করি, আনার সময় একটু আনার সময় ভালো করে আনতে পারো না?
এ কোন ধরনের মানুষ কি জানি।
জানো তো পাইপ ছাড়া আমি খাই না, তাহলে পাইপ আনো কিছু না, আমি আমি খাবো না, আমি খাবো না, আমি রেডি আছি, আমি ওই ওই চুমুক খাও, তুমি খাও, আমার দরকার নেই, যাও।
আরে পাইপ ছিল না জায়গা, পাইপ ছিল না। না না না, আরে নাও।
না আমি খাবো না। তো তুমি যদি জানো তো পাইপ ছাড়া খাওয়া যায় বলো তো,
এবার পাইপ না থাকলে আমি কি বানায় আনবো পাইপ?
তো কি করে খাবো আমি এখন? এগুলো খেলে তো এই জায়গাতে সাদা সাদা হয়ে যাবে।
আরে হবে না, তুমি খাও। সাদাটা খেয়ে নেবো আমি।
খাও খাও, হ্যাঁ খাও।
হুম।
হ্যাঁ সাদাটা গেছে তো, হ্যাঁ ওই যে মনে আছে বিড়ালটা পিঠে ভাগ করার একটা ব্যাপার থাকে না?
না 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 খাবো না।
খাও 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 খাও। ভালোবাসা, পাঁচ টাকার একটা গ্লাস নিয়ে এসে ভালোবাসা দেখা, ওরা আমার ভালোবাসাটা পি
ওই দশ টাকা আখের রস।
ভালো সুন্দর একটা গ্লাস নিতে পারে না কেন? পনেরো টাকা কুড়ি টাকার গ্লাস আনা যায় না?
ওই ওর গেলা আখের রসই নাই, আখের রস দুটো আখ ছিল।
ও তুমি গেলেই এরম হয় জানো।
তাই না?
ক্যামেরা না তোমার দিকে ঘুরে দেখাবো তোমার।
কথাবার্তা ভদ্রভাবে বলবো, ঠিক আছে? আমি গেলে এরকম হয় মানে? ওই ব্যাটার এখন কটা বাজে? এখন সন্ধ্যের আগে আগে ব্যাটা শেষ হয়ে গেছে এখন আখের রস।
ব্যাটা শেষ হয়ে গেছে। ব্যাটা আবার কি জিনিস? বলে লোক, ভদ্রলোক, এরকম করে বলতে বলে ভদ্রলোকটা আখের রস নিয়ে এসছে।
যাই হোক,
তো হচ্ছে গিয়ে তোমার কি, দাঁড়াও আমি শিখিয়ে দিইনি তোমার। বলবা যে ভদ্রলোকটা আখের রস নিয়ে এসছে, আখটা শেষ হয়ে গেছে তার জন্য
ব্যাস ব্যাস, তোমার আর শুদ্ধ ভাষা কইতে হবে না, ঠিক আছে? আরে খাস বাংলা মারি তুমি একবার।
এরকম করে শেষ হয়ে গেছে কইছি না, তারপর কথা কও কেন? না থাক, দেখি যদি সাদা সাদা হয় না দেখবো তোমায় এই মুখ তোমায় ধোয়াবো। কত কষ্ট করে টিপে টিপে এই রসটা বের করে, মানে সরি টিপে টিপে তো না, এখন তো মানে সেই ইসে দিয়ে করে না, না
না মেশিনে মারে
ইরুম ইরুম। এমা তোমার ক্যামেরা দূর, কি একটা ক্যামেরা,
হচ্ছে তো।
আমি তো দেখতে পাই না যে আমার কেমন ভদ্র লাগে না জঙ্গলি জঙ্গলি। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। শুভ বিকেলবেলা। তো আমি এখন বিকেলবেলা রেডি হচ্ছি, একটু ভিডিও বানাবো বলে। কেমন লাগছে একটু কমেন্ট করে জানিও। মোটামুটি ফাইনাল লুক এটা, ঠিক আছে? তো এখন একটুখানি ভালোবাসা দেখাতে এসেছি দশ টাকা আখের রস দিয়ে, খেয়ে দেখি তোমরা কে কে খাবে। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে আমার শরীরটা কদিন ধরে খারাপ যাচ্ছে তো, তো আমি বলেছিলাম যে আখের রস আসলে আমাদের বাড়ির সামনে মাঝে মাঝে আসে, আখের রস আসলে রাখবে। তো আখ ছিল না আমাদের এখানে, যখন যায় তখন শেষ হয়ে যায়। তো হচ্ছে তারপরে যাওয়ার পথে এইটুকুই, মানে দু গ্লাস মতন হয়েছে। দু গ্লাস কি আর একটু হতো বলো? আচ্ছা যদি মন আমি বাড়িতে থাকতো তখন কি করতো?
হ্যাঁ কত না?
সত্যি সত্যি দুটো?
হ্যাঁ দুটো আখ ছিল, মা কালী দুটো আখ ছিল।
মা কালী বলো তো, তাহলে
আখ ছিল দুটো, এর জন্য এর জন্য দেখো না ই ছিল না।
না একটা ভালো গো।
তুমি নিজে থাকলে একটু পাইতে, থাকলে একটু পাইতে হবে।
হ্যাঁ ওই রাস্তায় গেলে পরে এক্সট্রা, সেদিন যেন আমি খেলাম না, আমার এক্সট্রা দিল না, চলে গেল।
হুম,
আমি চাইতেও পারি না, আমায় দেয়ও না।
খাওয়া না কোনটা না চাইলে দেবে না।
কেন আমার চাইতে হবে কেন? এটা তো এক্সট্রা পাও না জিনিস।
তো রাস্তাঘাটে খেতে হলে একটু বেশরম হওয়া লাগে, অত সরম নিয়ে চললে হয় না, বেশরম না হলে পরে
তুমি চাও তোমার বউ বেশরম হোক?
ওরে ওরকম বেশরম কি? তোমার যেটা প্রাপ্য সেটা তুমি চাইবা। তুমি
তাহলে প্রাপ্য জিনিসটা তো পয়সা জিনিস দিতে হবে,
গিয়ে গ্লাসটা দেবা, খাওয়ায় তাড়াতাড়ি খাবা, কি গ্লাসটা দেবা, এক্সট্রা দাও একটু রস এক্সট্রা দাও, দিলে ভরে দেবে একবারে।
ওটা তো পারি না আমি। না এই এই আগে তো আখের এরকম করে ঘুরিয়ে ঘুরিয়ে তারপর চিপে চিপে বের করতে হয় রস, আর এখন তোমার মেশিনে দেয় না,
হুম, টিপে টিপে বের করে এখন তোমার জন্য। ও আমার না, আমার কথা বলা ঠিক হবে না,
ভেজাল বাঁধে।
কথা বললে ভেজাল হয়ে যায় ভিডিওর মধ্যে, আর বলা যাবে না,
কি হয় তোমার কথা বললে? শোনো তোমরা সবাই, অনেকে কথা বললে ভেজাল বাঁধে। ভেজাল জিনিসটা কি গো?
বুঝবে না তুমি অত কিছু, তোমার অত কিছু বোঝার দরকার নেই।
দাঁড়াও খেয়ে নিয়ে বলছি। হ্যাঁ তুমি কথা বলো, সবাই শুনুক, আমি একটু খাই।
কি বলবো তোমার আর? এ কি শাড়ি পরছো এটা তুমি? নাম কি শাড়ি?
খল্লি বললি
না না ইয়ার কি না, শাড়িটার নাম কি? তোমার শাড়ির সাথে আলমারির সাথে ম্যাচিং হয়ে গেছে একবারে। কি শাড়ি এ? নাম নাই কোনো?
শাড়ির নাম, এটা হচ্ছে হ্যান্ডলুমের শাড়ি, কিন্তু কি শাড়ি জানি না। শাড়ি কেমন লাগছে?
আচ্ছা, হ্যান্ডলুমের শাড়ি বেরোয়, পালমের শাড়ি বেরোয় না? পালমের
পারলম হ্যান্ডলুম, হ্যাঁ আছে তো, সত্যি সত্যি পারলম।
হ্যান্ডলুম, পালহুম পালহুম পা পা দিয়ে মানে
হুম ওই যে পাওয়ারলম, সেটা পারলম মানে পারলম
কি বলতেছে হ্যান্ডলুম পাওয়ারলুম।
হ্যান্ডলুম। এক মিনিট দাঁড়াও তো।
খাওয়া শেষ হয় না, লিপস্টিক উঠলো? তুমি কবার লিপস্টিক পরো, লিপস্টিক উঠবে?
বাবা কয় টাকা দিয়ে কিনে দাও?
হুম, সেদিন একটা লিপস্টিক কিনে দিছি,
কি কয় টাকা দিয়ে কিনে দিছো?
কত ছশো দশ টাকা না ক টাকা দিয়ে লিপস্টিক নিলাম,
হুম
ছয়শো দশ টাকা দিয়ে।
আজা বেটা আজা আজা মেরে পাস আজা
আর এটা বলে ওয়াটার প্রুফ আবার,
আজা আজা মেরে পাস আজা। ছয়শো টাকার বাড়ির গাড়ি, গাড়ি না বাড়ির বার আছে।
ওই অ্যাসিড দিয়ে তুলতে হবে লিপস্টিক, ওই লিপস্টিক।
ও লাস্টে বিট লবণ ছিল গো। যাই হোক, আজ হচ্ছে বৃহস্পতিবার। মা শাড়িটার মধ্যে দাগ দাগ পড়বে না তো গো?
না না
ইয়ে কিনা দেখো, দাগ পড়ে নাকি? তো যাই হোক, আমাকে কেমন লাগছে দেখো, আমি মোটামুটি রেডি হয়ে গেছি, এখন বানাবো ভিডিও। তো আজকে বৃহস্পতিবার, সুন্দর করে সেজেছি লক্ষ্মী বউর মতন। জানি আমাকে কেউ লক্ষ্মী বলে না, বলে আমাকে কেউ লক্ষ্মী?
না না, অলক্ষী বলে নাকি?
কে বলে? বলবো ক্যামেরার সামনে, সবার সামনে ফাঁস করবো কথাটা?
কি বলবো কি বলবো কি বলে?
হুম অলক্ষ্মী কে বলে জানো? তোমাদের ফ্যামিলির লোক বলে।
একটা ঘুষি একটা কানা করে দেবো, ঠিক আছে?
বলো। লক্ষ্মী বললেও তোমার ফ্যামিলির লোক বলবে, অলক্ষ্মী বললেও তোমার ফ্যামিলির লোক বলবে। নিঘাত অলক্ষ্মী বলেছে মানে তোমার ফ্যামিলির লোকই বলেছে। বলো কে বলেছে বলো?
কেউ বলেনি, এমনি বললাম।
তাহলে বললা কেন আমি অলক্ষ্মী? হ্যাঁ, যেই ওই বলে না থুতু যখন উপরে মারে তখন নিজের দিকে বলে না, আমি ভাত খাই ভাত, বুঝছো? তো যাই হোক, আমি এখন ভিডিও বানাবো। আর দেখো আমি আজকে বৃহস্পতিবার সুন্দর করে আলতা পরেছি, জানি আলতা দেখাতে পারবো না, দেখা যাচ্ছে না জানি, দেখো পা উঁচু করে বাজে দেখা যাবে না তো, আমি তোমাদের দিকে দিচ্ছি না, আমি ক্যামেরা এই দেখো, এই যে আমি আলতা পরেছি, আলতা পায়ে এই যে আলতা, এই যে নুপুর আমার পায়ে আছে, আলতা পরা, এই যে দেখো, এই যে নুপুর, ওই যে কালো ব্রেসলেট, এটাই আপাতত আমার নুপুর। তো যাই হোক, কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানিও। তো হচ্ছে গিয়ে কী গানের ভিডিও বানাবো আমি নিজেও জানি না। তো আমার তো রেডি এখনও কমপ্লিট হয়নি, মাথাটা আঁচড়ায়নি, সবে রেডি, মানে একটুখানি কাজল পরেছিলাম তো মাথায় এবার আসেনি। কোথায় ভিডিও আচ্ছা কোথায় বানাবো, ঘরে বানাবো তো।
ঘরে বানাও।
তো ভিডিওটা দেখ, মানে আমি যে ভিডিওগুলো বানাতে চলেছি তোমরা একটু দেখে বলো কেমন লেগেছে। বাবা আখের রস খেয়েও দেখ উঠছে দেখি আমার। এই শাড়িটার সঙ্গে কি ব্লাউজ পরবো না বুঝতে পারছিলাম না, ঠিক আছে? এই যে হালকা হালকা এটা পিঙ্ক পিঙ্ক ভাব আছে নাকি এটা লাল লাল, তো ভাবলাম যে না এই ব্লাউজটাই পরা যাক। তো দেখো ব্লাউজটা কেমন লাগছে আমাকে, পিছনে কেমন লাগছে আমি আয়নায় দেখতে পাচ্ছি না। পিঠটা হচ্ছে এইরকম, দেখতে পেরেছো? ওয়াও, আমার বাবা লাইট জ্বালিয়ে দিয়েছে, কি সুন্দর লাগছে। জানি আমার কাছে সুন্দর লাগছে, তোমাদের কেমন লাগছে তোমরা একটু জানিও। আর সবাই কিন্তু আজকে লাইভে আসবে। কালকে তো মাইক বাজছিল বলে আমি বেরিয়ে যেতে বাধ্য হয়েছিলাম, মিউট করেছিলাম বলে সবাই অনেক অনেক কথা বলছিল যে ওই চলে যাচ্ছি ভালো না হ্যান না ত্যান না। তো যাই হোক, এখনকার মতন এইখানে টাটা, রাতে আবার দেখা হবে। এই ভালোবাসাটা নেওয়ার জন্য কিন্তু রাতে সবার আসতে হবে। Tata, bye.